বীণা বাজাও তুমি কেমন করে, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে। আকাশ কাঁপে তারার আলোর গানের ঘোরে, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে। তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে, তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে, নূতন সৃষ্টি জাগলো বুঝি জীবন পরে, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে। বাজে বলে বাজাও তুমি সেই গরবে, ওগো প্রভু আমার প্রাণে সকল সবে। বিষম তোমার বন্দি খাতে বারে বারে আমার রাতে, বিষম তোমার বন্দি খাতে বারে বারে আমার রাতে, জ্বালিয়ে দিলে নূতন তারার ব্যথার ঘোরে, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে, অগ্নি বীণা বাজাও তুমি কেমন করে।
আমরা কন্যাশ্রী দিবসে শিক্ষিকা সুজাতা ম্যাডাম মহাশয়া। এরপর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সুপ্রীতি ম্যাডাম, কলম দিয়ে বরণ করে নিচ্ছেন সুপ্রীতি ম্যাডাম, রূপসী ম্যাডাম।
উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সুজাতা ম্যাডাম। আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী এবং প্রিন্সিপাল আরামবাগ শিশুগুচ্ছ সম্মানীয়া মমতা মুখার্জি মহাশয়াকে। আমরা বরণ করে কাকলি ম্যাডাম। উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি বাসুদেব নন্দী মহাশয়কে। বরণ করে নিচ্ছেন সুপ্রীতি ম্যাডাম। কলম দিয়ে বরণ করে নিচ্ছেন টুপসি ম্যাডাম মহাশয়কে। চন্দন পরিয়ে বরণ করে নিলেন। এরপর আমরা বরণ করে নেব, বরণ করে নিচ্ছেন চন্দন পরিয়ে কাকলি ম্যাডাম। চন্দন কুমার, আমরা অঞ্জন কলম দিয়ে বরণ করে নিচ্ছেন টুপসি ম্যাডাম। কন্যাশ্রী দিবসে চন্দন পরিয়ে বরণ করে নিচ্ছেন কাকলি ম্যাডাম। সম্মানীয় নোডাল টিচার বাবুলাল।
প্রদীপ মা গো, না কেন আমরা অপমান সইব না, কোণে রইব না, অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব, তোমার ভয় নেই মা, আমরা মা এলে অস্ত্র হাতে লড়তে যাই।
তোমরা কন্যাশ্রী প্রকল্পের আওতায় চলে আসছো 13 থেকে 18 বছরের মধ্যে। তোমরা K1 form fill up করলে 1000 টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। টাকাটা বড় নয়, এটা তোমার স্বপ্ন পূরণের একটা সোপান। তুমি ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখো সেটা তোমার স্বপ্ন নয়, যেটা তোমাকে ঘুমোতে দেয় না সেটাই তো তোমার স্বপ্ন। তাই একদিন বিছানায় শুয়ে তুমি স্বপ্ন দেখবে, দেশের কাণ্ডারি হবে, দেশ রক্ষার দায়িত্ব থাকবে তোমার হাতে। তোমাদের আশীর্বাদ রইল। আমার সাংবাদিক ভাই বোনেরা যারা এখানে এসেছেন, আপনাদেরও আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা। কারণ এই প্রোগ্রামটা আমরা করতে পারতাম না যদি আমাদের স্নেহের কন্যা সন্তানরা আমার স্কুলে আসতে পারতেন। আর যারা অভিভাবক অভিভাবিকা আছেন, আপনাদেরও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের মেয়েরা সত্যি খুব ভালো, দেখবেন একদিন আরামবাগ হাই স্কুলের মুখ উজ্জ্বল করবে ইংলিশ মিডিয়াম। শুভাশিস বাবু সকাল থেকে পরিশ্রম করে যাচ্ছেন, গোপীনাথ বাবু, সবাই পরিশ্রম করে যাচ্ছেন। শুভাশিস বাবু আমাকে বলছেন যে স্যার, আমাদের ইংলিশ মিডিয়ামে কন্যাশ্রী প্রকল্প তো আজকে একটা দারুণ অনুষ্ঠান করতে হবে আমাদের। ইংলিশ মিডিয়াম সেকশন থেকে তোমাদের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা করছে। ভাবতে পারো, সেই টিচাররা মাত্র 3000 টাকা মাইনে পায়। তাহলে এত হৃদয় কোথা থেকে এলো?
সামান্য বেতনের মধ্য দিয়ে একটা হৃদয়ে, এত বড় হৃদয় তারা কোথা থেকে পেল যে আমাদের কন্যাশ্রীদের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা করবো আজকে। শুধু তাই নয়, যদি কন্যাশ্রীরা, আমাদের কন্যারা মুখে একটু মিষ্টি পায়, তাহলে আমাদের যারা ছেলেরা কষ্ট পাবে, তাই ছেলেদের জন্য তারা মিষ্টির ব্যবস্থা করেছেন ইংলিশ মিডিয়ামে। প্রধান শিক্ষক হিসাবে তাদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাচ্ছি। আমার মঞ্চে উপস্থিত আছেন মেহুদবাবু আছেন, চিত্তবাবু আছেন, জাহাঙ্গীরবাবু আছেন, উত্তমবাবু, সবাই যারা সারাদিন সব সময় ছেলেদের জন্য থাকেন। এটাই আরামবাগ হাই স্কুলের মডেল, এটাই আরামবাগ হাই স্কুল পরিবার। সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক ছিলেন, তিনি একটু অনুষ্ঠান শুরু করিয়ে আবার চলে গেছেন, কারণ ওখানে একটা কর্মযোগ্য চলছে, ক্লাস চলছে। আর দীর্ঘায়িত করবো না, তোমাদের সাফল্য কামনা করছি। মঞ্চে সম্মানীয় বিশিষ্ট অতিথিদের আমার শ্রেণী মতো শ্রদ্ধাঞ্জলি, প্রণাম। আমার সম্মানীয় শিক্ষক শিক্ষিকাকে আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। সমাজের প্রতিষ্ঠিত মহিয়সী নারী, একনিষ্ঠ সমাজসেবী, মানব প্রেমের মূর্ত প্রতীক মাননীয়া মমতা মুখার্জি, উপপৌরমাতা, আরামবাগ পৌরসভা এবং প্রিন্সিপাল আরামবাগ শিশুগুচ্ছ মহাশয়াকে কন্যাশ্রী দিবসে আরামবাগ হাই স্কুলের বিনম্র শ্রদ্ধাঞ্জলি। ভক্তি দিয়ে পূর্ণ করি সাজি এ শ্রদ্ধাঞ্জলি, সপিতে এসেছি আজি তোমারই করে, গ্রহণ করে ধন্য করো মোদের। হে মহীয়সী, বঙ্গ সমাজের এক অনন্য সুন্দর পুষ্প আপনি, মানবিক ঔদার্যের অতুলনীয় মহিমা, মহত্বের অপূর্ব সম্মিলনে, বিবেকবোধের অসামান্য সান্নিধ্য স্পর্শে, মূল্যবোধের সমুজ্জ্বল দীপ্তিতে, মহতি কর্মপরায়ণতায় বিকশিত হয়েছেন আপনি। সমাজসেবার সুগন্ধি সৌরভে পরিপূর্ণ সমুন্নত ভবিষ্যতের সুনিশ্চিত অনুপ্রেরণা আপনি। প্রতিটি মানুষের অভিন্ন হৃদয় প্রাণের দোসর আপনি। আপনাকে ধন্যবাদ। হে বীরাঙ্গনা, কর্মই আপনার ব্রত, আপনার সাধনা। কর্মকে বর্মরূপে পরিধান করে সর্বপ্রকারের প্রতিকূলতাকে জয় করেছেন আপনি। শান্তিহীন ক্লান্তিহীন পদযাত্রায় পরকে করেছেন আপন, দূরকে করেছেন নিকট। সমাজ সেবার যে দৃষ্টান্ত আপনি স্থাপন করেছেন তা আজকের মূল্যবোধহীন সমাজে দুর্লভ। আপনাকে অভিনন্দন। হে সংস্কৃতি প্রেমী, নানা গুণে গুণান্বিত আপনি বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থেকে প্রতিষ্ঠানের শুভাশুভে সদা জাগ্রত আপনার দৃষ্টি। হে বরেণ্য, কন্যাশ্রী দিবসে আমাদের প্রার্থনা, আপনার চলার পথ হোক নির্মল কণ্টকহীন, আপনার সৎ প্রচেষ্টা হোক সার্থক, আপনার কর্মজীবন ও পারিবারিক জীবন হোক মধুময়। আপনি সুস্থ থাকুন ও দীর্ঘ জীবন লাভ করুন। আজকের দিনটি আমাদের সকলের মনের অ্যালবামে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। গুরুদেবের কথায় ভরা থাক স্মৃতি সুধায় মিলনের পাত্রখানি। ইতি বিনয়বনত প্রদীপ কুমার সিংহ রায়, সভাপতি, বিদ্যালয় পরিচালন কমিটি, বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক ও সম্পাদক ও শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালন সমিতি ও ছাত্রছাত্রীবৃন্দ, আরামবাগ হাই স্কুল উচ্চ মাধ্যমিক, আরামবাগ, হুগলি।
ধন্যবাদ আজকের এই আরামবাগ হাই স্কুল এবং প্রফুল্লচন্দ্র সেন ইংলিশ মিডিয়ামের যে ছাত্রীদিকে নিয়ে বাংলার কন্যাদের যে স্বপ্নের প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, 2013 সালে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে বাংলার মায়েদের, বাংলার কন্যাদের যদি এগিয়ে আনতে না পারি, রাজ্য তথা দেশ কোনোদিনও উন্নতির পথে এগোবে না। তাই তিনি বাংলার কন্যাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কন্যাশ্রী প্রকল্প চালু করেছিলেন। তারপরে বাংলা ছাড়িয়ে সারা ভারতবর্ষে আলোড়ন পড়ে গেছিল এই কন্যাশ্রী নিয়ে। তারপরে আস্তে আস্তে ভারতবর্ষ থেকে দেশের বাইরেও এই কন্যাশ্রী প্রকল্প নিয়ে আলোড়ন পড়ে গেছিল। তাই 2017 সালে এই কন্যাশ্রী প্রকল্পকে রাষ্ট্রসংঘে স্বীকৃতি লাভ করে এবং বাংলাকে সম্মানে ভূষিত করে। আজকের একটু কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম টিভিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রীর মাধ্যমে কন্যাদিকে কিভাবে তুলে নিয়ে গেছেন, কন্যাদের লক্ষ্যকে সামনে রেখে তারা যখন একের পর এক বাংলার মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছে, আমাদের জেলার অনেক কন্যা সেখানে গেছে। আমার তখন স্বপ্ন, আমাদের স্বপ্ন, আরামবাগ হাই স্কুলের স্বপ্ন যে একদিন এইভাবে আমাদের ছাত্রীরা তাদের নির্দিষ্ট লক্ষ্য রেখে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুরস্কার নেবে। ওখানে যারা পুরস্কৃত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তারা কেউ নিজে ব্যবসায়িক হিসাবে প্রতিষ্ঠিত লাভ করেছে, কেউ কেউ আইএস হয়েছে, কেউ কেউ ব্যাংকের জোনাল ম্যানেজার হয়েছে, আবার কেউ কেউ কবাডি, কেউ কেউ বিভিন্ন গান নাচ পারদর্শীর মাধ্যমে পুরস্কৃত হচ্ছে। তাই কন্যাদিকে বলবো, আপনারা যেমন আপনাদেরকে তোমাদেরকে মা বাবা এই স্কুলে পাঠিয়েছেন, তাদের যেমন সম্মান রাখবে, সেই সঙ্গে যেই স্কুলে পড়াশোনা করছো সেই স্কুলেরও সম্মান রাখবে। এই কথা বলে আগামী দিন আমার স্থির বিশ্বাস তোমরা তোমাদের লক্ষ্যে এগিয়ে যাবে। এই কথা বলে তোমাদেরকে আমার আশীর্বাদ রইল, ভালোবাসা রইল, তোমরা তোমাদের নির্দিষ্ট লক্ষ্য এগোবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।